এর মধ্যে ঢুকিয়ে
কি দেবো এগুলো? ও আমন্ড।
মামা বলছে বলতে গেলে কাজ।
ও কি দেবে? Everyone, good morning. সকাল সকাল একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত। আমি আছি ঠাকুর ঘরে, এই যে ঠাকুর ঘরে বাসন মাজতে এসেছি, মুছতে এসেছি, আর একটু পরে কথা বলছি। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের এখান থেকে যে জল টলগুলো যায় ঠাকুর ঘরের থেকে, তো নিচের দিকে একটা পাইপ রয়েছে, ওই পাইপের মধ্যে একটুখানি আটকে গেছিলো। তো আমি একটা পাইপ দিয়ে মানে খোঁচাতে গিয়ে উল্টে কি হয়েছে রিয়াকশান ওখান থেকে, তো ওখান থেকে হয়েছে হলো সে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে আর ইয়ে করতে পারছি না, আর করতে পারছি না। তা হাসছে হাসছে আমার ভিডিও করা দেখে। তো আমরা যাচ্ছি এখন, আমি আমার বরমশাইয়ের সাথে আমাদের বাবুসোনা একসাথে যাচ্ছি তার মামা বাড়ি। আমার বাবুসোনার মামা বাড়ি মানে আমার বাপের বাড়ি। তো ভাইয়ের জন্মদিন উপলক্ষেই যাচ্ছি। তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, যেটুখানি ব্লগ হয় আমি জানি না কতটুকু হবে, তো যাই হোক তোমরা এনজয় করো, আশা করি ভালো লাগবে। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ কতটা ফাঁকা, আসলে সকাল সকাল যাচ্ছি তাই। আর আজকে সানডে, রবিবার, আর রবিবার দিন ভালোই পড়েছে, বরমশাইয়েরও ছুটি আছে, ওই জন্য সকাল সকাল চলে যাচ্ছি। বাড়িতে কাজকর্ম সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে নটার সময় আমরা বেরিয়েছি, এখন বাজে সাড়ে নটা, প্রায় আধা ঘন্টার কাছাকাছি লাগে। এটা হলো আমাদের বামনগাছি অর্কিড রেস্টুরেন্ট। আর এই সোজা গিয়ে বাঁদিকে ঢুকে গেলে স্টেশন রোড পরে আমরা যাবো কুলবেড়িয়া বামনগাছি। আর বা ডান দিকটা পরে হলো জাগুলিয়া, ছোটো জাগুলিয়া। আর সোজা চলে গেলে যশোর রোড, বনগাঁ লাইন, আবার দত্তপুকুর, বিরাগুমা, হাবড়া, অশোকনগর এই সমস্ত কিছু পড়ে। আর আমি যাব বাঁ দিকটা ঢুকে। তো আমি এখন বাপের বাড়ি যাচ্ছি, ভাইয়ের সাথে আবার গিয়ে একটু স্টেশনে যাওয়ার আছে, একটু যাবো একটু কেক কিনতে। তা এখন আমি বাড়ি চলে যাবো, কোনো রকম মিষ্টি ফিষ্টি কিছু নিইনি। আর পুজোর কেনাকাটা হয়েছে সেগুলোও দিতে এসেছি। আর আমি বাড়ি যাব, মিষ্টি নেবো ভেবে হাতে টাকাও রয়েছে, তা নেওয়া হয়নি। বাড়িতে গিয়ে আবার ভাইয়ের সাথে বেরিয়ে পড়েছি টিফিন টিফিন করে। বাড়ি থেকে আমরা খেয়ে এসেছি, তো আবার ভাই একটু বাড়ি নিয়ে এসেছিলো। আমাদের এখানে জামাইয়ের দোকান আছে, জামাই বলে ডাকি, আমার খুব পরিচিত। তা ওই দোকান থেকে নিয়ে এসেছে মানে পরোটা ঘুগনি, ওইটা থেকেই আবার একটা একটা করে খেলাম। তা খাওয়ার পরে আমি ভাইয়ের সাথে বাইকে করে বেরিয়ে পড়েছি। এটা হলো আমাদের ফুটবল খেলার মাঠের অবস্থা, তোমরা দেখো, বামনগাছি ফুটবল খেলার মাঠ কুলবেড়িয়া। তো মাঠের অবস্থা জলে জল, বাইক নিয়ে যাচ্ছি, ভাই চালাচ্ছে বাইক, আমি রয়েছি পেছনে বসে ভাইয়ের। আর ব্যাপারটা হয়েছে দেখো জলে জল, এখনো জল নামেনি, সে কবে বৃষ্টি হয়েছে এখনো জল নামেনি। আমাদের এখানের মানে পরিস্থিতি খুবই খারাপ। আর এখানে রাস্তাঘাটগুলো এত জঘন্য অবস্থা, পঞ্চায়েত এলাকা, কিছু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু ওরা ট্যাকেল করতেই পারে। বা একটা কালভার্ট আছে কীর্তন মাঠের সামনে, কালভার্ট তিনটে লাগে, তিনটে একটু লাগিয়ে দিলেও হয় নতুন এনে, সেটাও করে না, পুরো ভেঙে যখন তখন একটা বিপজ্জনক ব্যবস্থা মানে অবস্থা হয়ে যেতে পারে। আর এই সমস্ত জায়গাগুলো দেখছি সবুজে সবুজ, সব জলে জল, এগুলো কিন্তু পুরো শুকনো মাঠ, লোকে মানে খেলাধুলা করে সব কিছু, কিন্তু এখন পুরো ভরায় ভরা। আর মাংস আনা হয়েছে এখানে, আড়াই কেজির মাং একটা গোটা মাংস নিয়ে যায়, হয়তো কেটে কুটে ছাড়িয়ে টাড়িয়ে হয়তো হতে পারে কতটা বলবো তোমাদেরকে, দু কেজির মতন আছে। আর এটা হলো আমার বাপের বাড়ির রান্নাঘর। আমরা খুব গরিব মানুষ, গরিবের রান্নাঘর দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এটা আমার বাপের বাড়ি। আর দেখবে বাপের বাড়ি যেমনই হোক, এটাই যেন বিগত কত সেই জন্ম থেকে কাটিয়ে আসা জায়গাটা কিন্তু যেমনই হোক, আর তা মানে স্বর্গ মনে হয়। যাই হোক, এখানটায় আমি আমি আসলাম প্রায় চার মাস পরে বাড়ি। আর এই হলো আমার ঘর, বাড়ি, বাপের বাড়ির ছোট্ট একটা পুচকু ঠাকুর ঘর। এখানে প্রচুর ঠাকুর আছে। আমার মা খুব যত্ন করে পুজো দেয়। আজকে পুজো দেওয়ার পালা হলো আমার ভাইয়ের। ওই ওপরে যে নটরাজটা দেখলে ওটা আমার আমার মা গঙ্গায় খুব পেয়েছে। আর স্নান স্নান করতে তুমি যাও হাত ধুয়ে আসো। আমার বাবু শোনা শুনতে পাচ্ছ কি করে হাত ধুয়ে আসো, বিস্কুট খাচ্ছিল, হাত ধুয়ে আসো, হাত ধুয়ে আসো, মানে হাত ধুয়ে দাও। এদিকে ভাই দিচ্ছিল পুজো, ভাই প্রসাদ তোসাদ ঠাকুরের মিষ্টি মিষ্টি কিনে এনেছে, এনে তারপর পুজো দিচ্ছে। আমি দেখছি, ভাইকে বলেও দিচ্ছি। আর মিষ্টি মিষ্টি আনা হয়েছে। আর এই হলো দুপুরের মেনু ভাইকে করে দেওয়া হয়েছে। পাঁপড়টা আনা হয়েছে, পাঁপড় ভাজার করা হয়নি আর চাটনি করা হয়নি। আর আশীর্বাদ অলরেডি আগেই হয়ে গেছে। আশীর্বাদটা করে যা যা ওর গিফট পাওনাগুলো দেওয়া হলো। ভাই দু একজনকে বলেছে, তারাও এসেছে। আর এটা কেকটা এখন কাটিং করা হবে, আমরা কারণ বাড়ি চলে যাব। তা কিছুক্ষণ পর আমরা ভাবলাম যে কেকটা কাটিং করা হোক, তারপরে বাড়ি চলে যাব। তা বিকেল হয়ে গেছে, তা কেকটা কাটিং করে তারপরে আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর ভয়েস ওভারটা পরে দিচ্ছি। কেকটা সত্যি খুব টেস্টি ছিল। আমাদের বামনগাছি স্টেশনে কেকটার দোকান, আর কি কি দোকানটা ব্রাইট ওই বলাকার সামনে দোকানটা বামনগাছি স্টেশনের। তো আমি আবার বলছিলাম ক্যামেরাটা ধরো, আমি কেকটা খুলি দেখাচ্ছি তোমাদের সকলের সাথে। কেকটা সত্যি ভালো হয়েছিল খেতেও, আর টেস্টিও হয়েছিল, আর দেখতেও সত্যি ভীষণ ভালো হয়েছে। ভাইয়ের আজকে জন্মদিন, সত্যি কথা বলতে ওকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। ওর মঙ্গল হোক আর ওর উন্নতি হোক। প্রতিটা দিদি বা বোন সকলেই চায় ভাইয়ের উন্নতি দেখতে। সত্যি এটা মন থেকেই বলছি কথাটা। আর আজ নয় কাল উন্নতি হোক, ওর ভালো হোক, মঙ্গল হোক, ওর সুবুদ্ধি হোক, এটাই আমি চাই দিদি হিসেবে। আর বড় দিদি হিসেবে তো অবশ্যই চাই। আর ওর সত্যি ভালো হোক, ওর সুবুদ্ধি হোক, বারবার এটাই বলছি। কারণ জানি না আমার ভিডিওটা দেখবে কখনো কি না আমি জানি না, কিন্তু ওর মানে আমি ভালো চাই, কখনো খারাপ চাই না। হয় এখনকার আমিও এখনকার জেনারেশন, কিন্তু ওর থেকে তো অনেকটা বড়। তো ব্যাপারটা পাঁচ বছরের ছোট বড় আমরা ভাই বোন, আমি পাঁচ বছরের বড় আর ও পাঁচ বছরের ছোট। তো ও একটা ব্যাপার থাকে এখনকার ছেলে মেয়েদের মধ্যে, মানে ওরা যা বোঝে মানে ওরাই সব বোঝে, আর কেউ কিছু বোঝে না। তো এটা কিন্তু হয়। কিন্তু ও আবার এমন এমন করে বুঝিয়ে দেবে না, মানে শুনতে বেশ ভালো লাগে, কিন্তু বাস্তব পরিস্থিতিটা কি সেটা সকলেই জানা কথা। এখনকার সময় মানে পরিস্থিতি খুবই খারাপ, বলতে যতটা সহজ লাগে করতে কিন্তু অনেক কঠিন। তো এটাই বলার যে ও যে কাজগুলো করে সেগুলো পরে হয়তো পস্তায়, কিন্তু ওর সুবুদ্ধি হোক, এর জন্যই বারবার বললাম কথাটা। তো ওর মঙ্গল কামনা করি, ওর আজকের দিনটা এবং সারা বছরটা সারা জীবনটা ও যেন ভালো থাকে, এই কামনা করি। আর ভাইয়ের থ্রুতেই একটা ভিডিও পেয়েছি, তোমাদের সকলের সাথে সেটা শেয়ার করছি। এটা হলো দার্জিলিংয়ের কাঞ্চনজঙ্ঘা। দেখতে কি মিষ্টি না? এটা কিন্তু আমার ভাইয়ের বন্ধু সার্কেলেরই একটা ভিডিও বা ছবি শেয়ার করেছে, সেটা আমি বলেছিলাম বলে আমাকে দিয়েছে, আর কিছুই না। আমার ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের সকলের সাথেও শেয়ার করলাম।